আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাংলাদেশের বহুল পরিচিত সর্ববৃহৎ mobile servicing মার্কেট মোতালেব প্লাজাতে। এখানে আসলে আপনারা আপনাদের শখের ফোনটি বা ডিভাইসটি নষ্ট হয়ে গেলে তাদের সকল সমস্যার সমাধান করতে পারবেন। বর্তমানে সবচেয়ে বড় মোবাইলের সমস্যাটি হলো ডিসপ্লে প্রবলেম, যেমন ডিসপ্লে ভেঙে যাওয়া, গ্রিন লাইন, ডিসপ্লে সাদা হয়ে যাওয়া, গ্রিন হয়ে যাওয়া, তাছাড়া মাদারবোর্ড প্রবলেম, ব্যাটারি অথবা আদার্স যে প্রবলেমগুলো আছে, যে কোনো সমস্যার সমাধান এখানে আপনি করতে পারবেন। তো আজকে আমি চলে আসছি মোতালেব প্লাজার দোতলায় দুইশো আশি নং শপে। এই শপটির নাম হলো iFixfast mobile repair shop. এখানে আসলে আপনি আপনার পছন্দের ডিভাইসটির যে কোনো প্রবলেমের সমাধান পেয়ে যাবেন, কেননা এখানে রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান যারা আপনার ডিভাইসটিকে অতি যত্ন সহকারে ঠিক করে দিবে। তাছাড়া তাদের রয়েছে সর্ব আধুনিক যন্ত্রপাতি ও নিজস্ব ল্যাব। তাছাড়া আপনার ডিভাইসটি ঠিক করার জন্য যদি কোনো পার্টস, ডিসপ্লে বা ব্যাটারি প্রয়োজন হয়, তাহলে তাদের নিজস্ব স্টক রয়েছে। এতে করে আপনি উপস্থিত থেকে, দাঁড়িয়ে থেকে কিন্তু কাজ করে নিতে পারবেন। তো অনেকে আছেন যে আসতে পারছেন না, তারা তাদের কাছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পণ্য পাঠিয়ে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন। তাছাড়া iFixFast কিন্তু নিজস্ব ট্রেনিং সেন্টার রয়েছে। যদি আপনি চান যে আপনার বেকারত্ব দূর করে নিজেকে মোবাইলের এই বৃহৎ জগতে আপনাকে স্বাবলম্বী করবেন বা সফল করে তুলবেন, তাহলে আপনি তাদের কাছে ট্রেনিং নিতে পারেন। এবং আমার এই শোরুমটির একটি বিষয় ভালো লেগেছে, যেখানে যেহেতু অনেক সময় আছে মোবাইলের অনেক জটিল কাজ করার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, তো তাদের ওয়েটিং রুমের ব্যবস্থা রয়েছে, ওয়েটিং কর্নার রয়েছে, যেখানে আপনি ওয়েট করে বসে থেকে কাজ করে নিতে পারবেন।
আপনারা এখানে আসলে যেটা দেখবেন যে এক একজন এক একটি কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। সো আপনারা আপনার ফোনটিকে নিয়ে কিন্তু বিভিন্ন প্রবলেমগুলো সলিউশন করতে চলে আসতে পারেন এই শপটিতে। সো আমাদের সাথে আছে, দেখতে পাচ্ছি একজন বড় ভাই, নাম রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কাজ চলছে আপনার হাতে?
জি ভাইয়া, আমি দুইটা অ্যান্ড্রয়েড ফোনের কাজ করতেছি। একটা হচ্ছে, জি দুইটাই, এক এটা দুইটারে ডিসপ্লে প্রবলেম, আরেকটার হচ্ছে বডি বাঁকা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা একসাথে? জি, কি কি প্রবলেম ছিল? মানে আছাড় খেয়ে বাঁকা হয়ে গেছে, এটা বডিটা মানে বাঁকা ছিল, এখন যে সোজা হয়েছে।
জি জি, পুরাটা এটার উপরে দিয়ে বাইসাইকেল গেছে, ঠিক আছে?
ও বাইসাইকেল গেছে না? আচ্ছা, ডিসপ্লেটা চলে গেছে পুরো, ওই যে ডিসপ্লেটা মানে ডিসপ্লে ইস্যু সম্পূর্ণ।
দেখেন এই বাইসাইকেল
এটা ডিসপ্লে ইস্যু বলছো না, এটা হলো ডিসপ্লে ইস্যু মূলত।
সেম সেম সেম, এটাও ডিসপ্লে।
ও সেম, এটাও পরে ভেঙে গেছে ডিসপ্লে, এই যে এক পাশে ব্ল্যাক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আরেক পাশে আছে, আর এটা একদম পুরোটাই ব্রোকেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি কি ফোন ছিল মূলত দুইটা?
এটা একটা ছিল ভিভো ওয়াই টোয়েন্টি, আরেকটা হচ্ছে Realme C two।
Realme C two.
জি,
আচ্ছা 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 আচ্ছা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া কাজ করছে। আচ্ছা, এখন দুইটারই ডিসপ্লে রিপ্লেস হবে নাকি?
দুইটারে ডিসপ্লে রিপ্লেস হবে, প্লাস এটার হবে, এটার বডিটা লাগবে।
বডিটা লাগবে,
জি, বডিটা পুরাটাই মানে ড্যামেজ হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে।
জি, এটাতে যদি কোনো রকম ভাবে আমরা এই ডিসপ্লে বসাই ওই ক্ষেত্রে চলে যাওয়ার রিস্ক অনেকটাই।
আচ্ছা আচ্ছা, আবার চলে যাওয়ার রিস্ক থাকবে, বুঝতে পারছি, যেহেতু বাঁকা বডি। আচ্ছা, একটু জানতেই চাচ্ছি যে মূলত আসলে অনেক কাস্টমার তো আসে তাদের এই ফোন সমস্যা নিয়ে, তো বেশি কি কি প্রবলেম নিয়ে আসে মূলত?
জি শিওর ভাই, বেশি প্রবলেম মাদারবোর্ডের বেশি হচ্ছে গ্রিন লাইনের প্রবলেম, ডিসপ্লে, হ্যাঁ,
গ্রিন লাইন ইস্যুটা।
গ্রিন লাইন প্রবলেম আছে, গ্রিন ডিসপ্লে।
আর গ্রিন ডিসপ্লে ডিসপ্লে প্রবলেম বেশিরভাগই হয়।
আচ্ছা আচ্ছা, এটাই বেশি আসতেছে রিসেন্টলি।
তারপরে হচ্ছে হ্যাঁ মাদারবোর্ডের ব্যাটারি সেল, ঠিক আছে, এই প্রবলেমগুলো, হ্যাঁ ব্যাটারি ইস্যু, এই প্রবলেমগুলো নিয়ে আসে।
মাদারবোর্ড, ব্যাটারি, আচ্ছা আচ্ছা,
অনেক ওয়াটার ড্যামেজ বা অনেকগুলা লোগো আসে যে স্যামসাংয়ের, তারপরে হচ্ছে হ্যাং হয়ে বসে থাকে রেডমি বা ভিভো, এই সেটগুলো কি হয়, এই যে লোগো আসি বসেই থাকে সামনে, ঠিক আছে।
মানে হ্যাং হয়ে বসে থাকে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আনলে মানে ফিক্স হয় প্রবলেমটা।
ওকে। তার মানে আমি যেটা বুঝতে পারলাম যে মানে মেজর প্রবলেম হলো ডিসপ্লে ইস্যু নিয়ে বেশি আসে।
জি জি
আচ্ছা, ডিসপ্লে ইস্যুর পর যেমন এই এখানে একটা আছে দেখতে পাচ্ছি, যেমন গ্রিন লাইন, এই যেরকম গ্রিন লাইন ইস্যু, এইগুলো নিয়ে আসে বেশি।
জি
ওয়ান প্লাসে গ্রিন লাইন একটু বেশি পড়ে, এটা মানে ওয়ান প্লাসই, হ্যাঁ দেখছেন <laughs> স্যামসাং, ও স্যামসাং এখন গ্রিন লাইনটা বেশি পড়ছে।
ওয়ান প্লাস, তারপরে হচ্ছে স্যামসাং, জি দুইটাই আছে। জি
আচ্ছা, পাশাপাশি ডিসপ্লে ইস্যুর পাশাপাশি আসে যেটা যে আপনার যে সফটওয়্যার প্রবলেমটা আর কি, যেটা বললেন হ্যাং হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বা স্লো হয়ে যাচ্ছে, এই প্রবলেমটা আপডেট দেওয়ার পর ডিসপ্লে কাজ করছে না, এই ধরনের প্রবলেমগুলো আসে নিশ্চয়ই।
জি ওটার হ্যাঁ লোগো আসে দাঁড়ায় থাকে, ঠিক আছে। জি জি এগুলোই আসে বেশি।
আচ্ছা, পরে পাশাপাশি যে ব্যাটারি প্রবলেম বললেন, ব্যাটারি ইস্যুটা বললেন, আচ্ছা ব্যাটারি কি আপনাদের কাছে ভালো মানের ব্যাটারি বা অরিজিনাল ব্যাটারি পাওয়া যায় কিনা?
হ্যাঁ আমাদের অথেন্টিক ব্যাটারি আছে আমাদের কাছে, দুই বছরের গ্যারান্টি।
জি জি।
ওটার মধ্যে দুই বছরের মধ্যে কিছু হলে আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিই।
হুম। আচ্ছা, ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
না এখনো আসে না এটা, তবে ভালো মানের দিচ্ছি বা ভালো সার্ভিস দিচ্ছি, এতটুকু শিওর করে দিচ্ছি আর কি কাস্টমারকে।
মানে কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিচ্ছেন।
জি
এই ধরনের প্রবলেমগুলো বা যে কোনো ধরনের প্রবলেমগুলো নিয়ে প্রতিনিয়তই কিন্তু প্রতিনিয়ত কাস্টমাররা আসতেছে এবং তাদের প্রবলেমগুলো সলিউশন করার জন্য আসছে।
কথা বল।
একজন ভাই আসছে অলরেডি দেখতে পাচ্ছি যে তার আইফোনটা প্রবলেম হয়েছিল, হ্যাং হয়ে যেত।
আমার আমার ফোনটা হ্যাংয়ের প্রবলেম ছিল, হ্যাং, হ্যাঁ হ্যাং হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ওটা ঠিক হয়েছে এখন, বাট দেখলাম ডিসপ্লেটাও ব্রোকেন, বাট চলছে, পরে চেঞ্জ করবেন।
তো ভাইয়া, হ্যাঁ ভাইয়া ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, বাট চলতেছে। আমি আসলে নতুন চাল, রাইট, পরে চেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা, অনেকে চাইলে আপনারা এভাবেও মানে যে কোনো প্রবলেম সলিউশন করে আবার চাইলে ডিসপ্লেগুলো চেঞ্জ করে নিতে পারবেন সম্পূর্ণ।
হ্যাঁ, রাইট, বাট এখানে খুব ভালো সার্ভিস হয়, চাইলে অনেক এসে।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি আহ, নারায়ণগঞ্জ থেকে আসছি।
ভাইয়ের নামটা প্লিজ?
সাগর আহমেদ।
সরি, সাগর ভাই।
সাগর। হ্যাঁ,
আচ্ছা, তো সাগর ভাই, এই অ্যাড্রেসটা কি আসলে এমনি জাস্ট মোতালেব প্লাজা আসে না কোনো ফিক্স ছিল আগে থেকে?
না ফিক্স ছিল না, বাট এখানে এসে দেখতে দেখতে দোকানে দেখলাম তো এখানে সার্ভিসটা খুবই ভালো, আহ, সবাই খুব হেল্পফুল, তো এটা ঠিক করে দিল।
মাশাআল্লাহ, হেল্পফুল, স্যাটিসফাই।
স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ওকে, আসসালামু আলাইকুম।
Thank you.
কি কি প্রবলেম ছিল?
ওনার প্রবলেমটা ছিল ওনার পকেটে ডিসপ্লে ফোনটা ছিল, হঠাৎ করে ডিসপ্লে লাইট চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ও
তো আমাদের কাছে নিয়ে আসলো, আমরা আনার পরে ডিসপ্লেটা চেক করে দেখলাম যে ভাইয়ের ডিসপ্লেতেই সমস্যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ভাইকে একটা প্রায় অরিজিনাল কোয়ালিটি একটা ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছি।
অরিজিনাল কোয়ালিটি ডিসপ্লে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল কোয়ালিটি ডিসপ্লেটা চেঞ্জ করে দিচ্ছি, যেটা হচ্ছে ভাইয়ের পুরানো ডিসপ্লে, এটা সেট আপ থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রেম সহ দিয়েছেন আপনারা?
হ্যাঁ, ফ্রেম সহ ডিসপ্লেটা একদম ফ্রেম সহ থাকে, জি সেট আপ সহ।
ফ্রেম সহই পাওয়া যায়, তা তো এটা ভালো করছে অনেক। আগে তো শুধু ডিসপ্লে লাগানো হচ্ছে, ফ্রেম সহ লাগানোটা বেটার I feel.
হ্যাঁ, এখন আগে আপনার যে সিস্টেম ছিল আঠা লাগাইতে হতো, বাট এই প্রবলেম এই যেগুলোতে আঠা লাগানো লাগে না, জাস্ট সেট করে দিচ্ছি আমরা, মাদারবোর্ডটা সুন্দর করে দিচ্ছি।
আর লাগে না, সেট আপটা সুন্দর হয়।
হ্যাঁ।
আচ্ছা, সো আমরা এখন এই ফোনের ওনারের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো। সবাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছে। সো ভাইয়া প্রবলেমটা তো নিয়ে আসছিলেন যে ডিসপ্লে ইস্যু নিয়ে, ঠিক আছে?
হুম, হুম। হ্যাঁ হ্যাঁ
এখন যে প্রোডাক্টটা আপনাকে দিয়েছে আপনি স্যাটিসফাইড কিনা আসলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেখে তো ভালোই লাগতেছে।
আচ্ছা
আহ ওনারা হচ্ছে যেমন কাজ করছে, সার্ভিস দিচ্ছে, ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর আগে কি এখানে কোনো সার্ভিস করেছেন না আজকে ফার্স্ট টাইম?
না, এর আগে সার্ভিস করাই নাই। আমি হচ্ছে আজকে আরো একটা ফোন নিয়ে আসছি, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, ওইটা কি প্রবলেম আছে?
ওইটার একটা প্রবলেম ছিল হচ্ছে ওইটার ডিসপ্লে ডিসপ্লে গ্রিন হয়ে গেছে।
আচ্ছা, কালার চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে।
গ্রিন হয়ে গেছে হচ্ছে এই জন্য যে সুইমিং পুলে ছবি তোলার কারণে পানিতে এটা গ্রিন হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দেখতেছে, আশা করি এটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি আমরা।
পানি পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে অনেকক্ষণ পানিতে ছিলেন।
হ্যাঁ, অনেকক্ষণ পানিতে ছিল।
আচ্ছা, সো আপাতত যেহেতু এটা চেক চলতেছে, বাট ওনাদের ওভারঅল যে সার্ভিসটা দেখলেন বা যতক্ষণ আপনি আছেন কেমন লাগলো আপনার কাছে?
এই হচ্ছে ওভারঅল সার্ভিসটা বেটার, মাশাল্লাহ ভালোই।
ভাইয়া কোত্থেকে আসছেন?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী, ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে, ঢাকার বাইরে থেকে। হ্যাঁ
আচ্ছা, ওনাদের কিন্তু একটা সুযোগ আছে যেটা আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে আপনারা যদি চান যে কুরিয়ারে কিন্তু এই ফোনটা পাঠিয়ে দিতে পারবেন, ফোনে কথা বলে সলিউশন করে আপনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আসলে সিস্টেমটা জানা ছিল না, আর আমার হাতে সময় খুবই কম কুরিয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছে হ্যাঁ, সেজন্য সরাসরি চলে আসা।
ব্যবসা সরাসরি চলে আসছেন। আচ্ছা, তো ভাইয়া শুভকামনা রইল, আশা করি নেক্সট টাইম আর ফোন নষ্ট না করে আসবেন ইনশাল্লাহ।
Thank you. হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.
ভাই আসসালামু আলাইকুম। তাপস ভাই, আজকে কি চলছে এখানে?
আহ, জি, আমাদের একটা আইফোন ছিল সেভেন, তো six S, six S, হ্যাঁ, এটা স্টোরেজটা কাস্টমার বললো যে আপগ্রেড করবে, ষোলো থেকে একশো আঠাশ জিবি করবে, সেটা কাজ।
seven six এর। আচ্ছা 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 আচ্ছা, এটা ষোলো জিবি ভেরিয়েন্ট ছিল, এখন এটাকে একশো আঠাশ জিবি করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তার মানে আপনাদের স্টোরেজটাও কাজ করা হয় নাকি? আচ্ছা, আইফোনে তো এখন বর্তমানে অনেক ফোন আসতেছে এবং যেসব আইফোনের অনেক মডেল আছে যেগুলো প্রত্যেকটার অনেক বিভিন্নটার মাদারবোর্ড ইস্যু দেখা দিচ্ছে, এগুলো কি কাজ করে থাকেন কিনা আসলে?
জি জি, সবগুলোই করে থাকি আইফোনের স্টোরেজ থেকে শুরু করে আপনার ডেট কন্ডিশন থাকে, সবগুলোই কাজ করে থাকি আমরা।
আচ্ছা, তাহলে মানে মাদারবোর্ডের যে কোনো সলিউশন আপনাদের এখানে হবে, শুধু আইফোন না স্যামসাং সব ফোনের কাজ করা যাবে ইনশাআল্লাহ।
জি, সবগুলোই হ্যাঁ হবে, এক্সপার্ট দ্বারা কাজ করা হবে।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি আপনি ল্যাপটপের মাধ্যমে কাজটা করছেন, এটা আসলে কি করছেন এবং মেশিনটা কি কাজ করে আসলে?
এটা দ্বারা এই মেশিনটার কাজ হলো স্টোরেজের ম্যাক ডাটা থাকে, সেটা যে নতুন নতুন যে স্টোরেজটা থাকে সেটার ম্যাক ডাটাটা কপি করতে হয়, সেটার জন্য এই কাজটা করা হচ্ছে।
জি, আচ্ছা, ওকে।
তো অনেকের কাছে এই কাস্টমারটা সিলেট থেকে আসছে, সিলেটে এই কাজটা রিফিউজ করে দিচ্ছে, ওনাদের কাছে ডিভাইসটা নাই, সেজন্য কাজটা করতে পারেনি।
না, আমি তো জানি যে আইফিক্সের কাছে আসলে সকল ডিভাইসই অ্যাভেলেবেল, বা যে ধরনের ডিভাইসগুলো আপনার বাইরে আসে সবই আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ, ডিভাইস ছাড়া। জি,
জি, আচ্ছা, তার মানে এটা ম্যাক ডাটাটা আমরা স্টোরেজ করতেছি, এটা হলো ডিভাইসটা এবং এটা হলো ল্যাপটপের মাধ্যমে সফটওয়্যারের মাধ্যমে আর কাজ করা হচ্ছে, এই তো?
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। এটা হলো টেলিস্কোপটা নাকি, যেটা দিয়ে আমরা মাইক্রোস্কোপ দিয়ে আমরা যে ভালোভাবে কাজগুলো দেখার জন্য।
মাইক্রোস্কোপ।
আচ্ছা, আমি দেখাচ্ছি এখানে বন্ধুরা, এই যে মাদারবোর্ডটার কাজ চলছে, আপনারা এইখানে মাদারবোর্ডটাকে এখানে এইটা ঠিক করে দেওয়া হয়, এই তো?
আচ্ছা, এখানে অনেক মাদারবোর্ড আছে, অনেক ছোট ছোট আইসি, এগুলো তো আমি বলতেও পারবো না কি জিনিস, নাম কি। গ্লাস আইসি দেখা যাচ্ছে, অনেক কিছু বিভিন্ন ধরনের আইসি গুলো আছে। ওকে তাপস ভাই, ধন্যবাদ আপনাকে।
সো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল হয় নিজের জন্য ক্ষমা করে দেবেন এবং আপনার পছন্দের ভালোবাসার ডিভাইসটির প্রবলেমটি সলিউশন করার জন্য বেস্ট ডক্টরের একটা অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা এখান থেকে কাজ করিয়ে ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।